আলিপুরদুয়ারের ডিপিএসসি চেয়ারম্যান বদল ঘিরে বিতর্ক রাজবংশী জনগোষ্ঠীর বলেই কি সেই চিঠি প্রশ্ন ওয়াকি মহলে প্রশ্নের মুখে আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা সৈব আলিপুরদুয়ার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে বর্তমান চেয়ারম্যান রাজবংশী জনগোষ্ঠী পরিতোষ বর্মনকে সরিয়ে দেওয়ার প্রস্তাব ঘিরে জোরদার বিতর্কে উত্তাল আলিপুরদুয়ার রাজনৈতিক মহল ভাইরাল এক চিঠিকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে কে লিখল এই চিঠি আর কেনই বা সরাতে চাওয়া হচ্ছে সফল ও সৎ প্রশাসককে যার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো দুর্নীতি বা অন্য কোনো অভিযোগ নেই ভাইরাল হওয়া চিঠিটিতে দাবি করা হয়েছে জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে উদ্দেশ্য করে এক সুপারিশ পাঠিয়েছেন তাতে ডিপিএসসি চেয়ারম্যান হিসেবে পরিতোষ বর্মনকে সরিয়ে তৃণমূল মাধ্যমিক শিক্ষা সংগঠনের জেলা সভাপতি ভাস্কর মজুমদারের নাম প্রস্তাব করা হয়েছে তবে এই চিঠির সত্যতা নিয়ে জটিলতা বাড়ছে কারণ স্নিগ্ধা নিজেই নিজে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি তার চুপ থাকা যেন আরও বাড়াচ্ছে ধোয়াশা চিঠি সত্যি না নকল সই আসল কিনা সব প্রশ্নেই নীরব সবাধিপতি এই বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে ওয়াকি মহলে ভাস্কর মজুমদার বলেন ২০১৪ সাল থেকে আমার নাম উঠে আসে এই পদে তখন সাংসদ দশরথ তীর্কি ও শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় প্রস্তাব দিয়েছিলেন আমি পারিবারিক কারণে দায়িত্ব নিইনি আজও কেউ আমার মতামত চায়নি তিনি স্পষ্ট করে জানান আমি একজন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এটি প্রাথমিক স্তরের বিষয় আমি এর বেশি কিছু বলতে চাই না দেখুন দু সাল থেকে দু সাল থেকে খবরের কাগজে আমি বারবার দেখেছি যে আমার নাম এসছে ঠিক আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার ঘর পর্যন্ত আজ পর্যন্ত পৌঁছায়নি তবে আমি ডিপিএসসি চেয়ারম্যানশিপের জন্য একেবারে লালাহিত হয়ে বসে আছি এমনও নয় কিন্তু ঘটনাটা হচ্ছে যে ঘটনাটার আপনারা উল্লেখ করলেন আমাকে যারা ভালোবাসেন তারা অনেকবারই আমার নাম প্রস্তাব করেছেন এর আগে যখন সাংসদ ছিলেন দশরথ কি তিনি এবং মাননীয় তখন মন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায় দুজনে মিলেই আমাকে বলেছিলেন এই দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু তখন আমার পারিবারিক কারণে আমি দায়িত্ব নিতে অস্বীকার করেছিলাম পরবর্তীতেও বহুবার আমি শুনেছি আমার নাম বিবেচনায় আছে কিন্তু আজকের ডেট আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের বলতে পারি এখনও পর্যন্ত আমার কাছ থেকে কেউ কনসেন্ট নেয়নি আমার মতামত নেয়নি এবং আমার বায়োডাটাও নেয়নি সুতরাং এই বিষয়টা তার মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের বিষয় আমি একজন হাই স্কুলের শিক্ষক হিসেবে এই বিষয়টাতে এর বেশি মন্তব্য করতে চাই না স্যার আপনার কি মনে হয় এটাতে কি মানে ষড়যন্ত্র কিছু ষড়যন্ত্র নিশ্চয়ই হতে পারে না না ষড়যন্ত্রের বিষয় নয় কারণ কোনো পোস্টেই কেউ কোনো ব্যক্তি পারমানেন্ট বসেন না সে মনোনীত পদ হোক আর নির্বাচিত পদ হোক নির্বাচিত পদগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে সেটাতে পাঁচ বছরের একটা টেনিয়র থাকে ভারতবর্ষের গণতান্ত্রিক সিস্টেমে এবং মনোনীত পদে সেখানে লেখাই থাকে যে যে কোনো সময় তাকে রিমুভ করা হতে পারে ঠিক আছে আমরা দেখেছি বিগত দিনে কেউ এসজিডি এর চেয়ারম্যান কেউ এনডিএসটিসির চেয়ারম্যান কেউ তরাইডুয়ার্স গোর্খা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান বা জেডিএ চেয়ারম্যান তারা বিভিন্ন সময় আবার অন্য দায়িত্বে গিয়েছেন সুতরাং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া সুতরাং এর মধ্যে ষড়যন্ত্রও কিছু নেই বা অন্য কোনো কিছু ভাবাটা এর মধ্যে ঠিক হবে না বিভিন্ন মহল আরেকটা বিষয় আলোচনা করছে যে রাজবংশী বলেই কি এরকম মানে হচ্ছে দেখুন আমি এইভাবে জাত ধর্ম এই সব নিয়ে চিন্তা ভাবনা করি না তাহলে উনি আগের সময় যখন হয়েছেন উনি যখন হয়েছেন তখন নিশ্চয়ই উনি জাতের কোয়ালিটিতে হননি জাতটা কোনো ফ্যাক্টর নয় ধর্মটা কোনো ফ্যাক্টর নয় আমি অন্তত তাই মনে করি আমার ব্যক্তিগত বিশ্বাসও তাই এবং আমি নিজে জাত ধর্ম নিয়ে খেলতেও পছন্দ করি না এটা খুব খুব বাজে বিষয় জাত ধর্মের উপরে দাঁড়িয়ে অন্তত সরকারি পদে কোনো কিছু হওয়াটা বিশেষ করে এই রকম মনোনীত পদগুলোর ক্ষেত্রে এটা কাঙ্ক্ষিত নয় বাঞ্ছনীয় নয় কিন্তু আপনারা বললেন আমাকে উত্তর দিতে হচ্ছে কিন্তু এটা ঘটনা যে এই রকম কোনো সম্প্রদায়ের প্রতি তৃণমূল কংগ্রেসের কোনোদিনই বিদ্বেষ নেই বিদ্বেষ ছিলও না ভবিষ্যতেও বিদ্বেষ হবে না আমরা প্রত্যেকটা সম্প্রদায়কে সঙ্গে নিয়ে চলি এবং আমরা আগামী দিনে প্রত্যেকটা সম্প্রদায়কেই সঙ্গে নিয়ে চলবো দাদা একটা বিষয় শেষ একটা প্রশ্নে যাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে আগামীতে এই ডিটিএসির যে পদটি চেয়ারম্যান সেই চেয়ারম্যান পদটিতে নতুন কাউকে দেখতে চান আপনি না না আমি ব্যক্তিগত আমি প্রাইমারি স্কুলে টিচার থাকলে পরে বলতে পারতাম যে ওনার পারফরম্যান্স বিচার করে থাকা বা না থাকা কিন্তু আমি যেহেতু প্রাইমারি স্কুল টিচার নই সুতরাং ওনার পারফরম্যান্স সম্পর্কে আমি ওয়াকিবহাল নই সুতরাং সেই বিষয়ে মন্তব্য করাটা ঠিক হবে না উনি হয়তো বা ভালোই কাজ করছেন সুতরাং আমি কি করে মন্তব্য করব ওনার থাকা উচিত না যাওয়া উচিত এই ধরনের মন্তব্য করাটা একদমই বাঞ্ছনীয় নয় উনি ওই পদে আছেন পদে কাজ করছেন এবং সরকার মনে করেছে উনি ওই পদে থাকার যোগ্য সুতরাং উনি আছেন সুতরাং এই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই রাজ্যের রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর আমাকে দু হাজার একুশে এখানে বসিয়েছে তখন থেকে বহু শিক্ষকদের মানে ন্যায্য কাজ যেগুলো পড়েছিল আমি আমার আমলে সেগুলো সুন্দরভাবে হয়েছে এবং সবচেয়ে আমার ভালো লাগার যে আমার বিরুদ্ধে ডিপিএসসিগুলোকে নিয়ে বা এর আগের যেগুলো অভিযোগ হয়েছে আমি আমার বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ নেই হ্যাঁ আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বয়স আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ল্যান্ড এই দুটোই আমার নিয়ন্ত্রণে নয় হ্যাঁ ফলে শিক্ষা দপ্তর আমাকে বসিয়েছে রাজ্য সরকার বসিয়েছে রাজ্য সরকার যেদিন মনে করবে আমাকে এখান থেকে সরাবে সে সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই সাক্ষর তার স্বাক্ষর রয়েছে এবং সেখানে আর তিনি শিক্ষা দপ্তরকে না এই সংক্রান্ত বিষয়ে আমি কিছু বলতে পারবো না ঠিক আছে কারণ আমার কাছে সেরকম কিছু নেই যেহেতু যাই না আমি জানি আমাকে বসিয়েছে আমি সফলতার সঙ্গে কাজ করবার চেষ্টা করেছি আপনারা জানেন যে প্রধান শিক্ষক নিয়োগ সুন্দরভাবে হয়েছে বলে সবাই বলছে আমি নয় শুধু সবাই বলছে হ্যাঁ এবং শিক্ষকরা ভীষণ খুশি না না আমি জানবো কি করে এটা আমার বলার কথা আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল টু ডবল নাইন জিরো সেভেন টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি। স্থান গুগুডাঙ্গামোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন